হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আছি আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিছু ইতিহাস আছে যেগুলো আজও অজানা। তো বন্ধু, আজকের আলোচনা সে অজানা জিনিসগুলো আমরা এক নজর দেখে আসি, চলুন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি এটি একটি স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো আমরা এখানে কিছু অজানা তথ্য আপনাদেরকে দিয়েছি। সেটা হচ্ছে, আমরা প্রতিনিয়ত দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক উন্নত, অনেক সৌন্দর্য, কিন্তু এই সৌন্দর্যের ভিতরে লুকিয়ে আছে কিছু অসৌন্দর্য, কিছু অচরিত্র মানুষ, ব্যক্তি, যাদের জন্য আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আজ খারাপে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আমরা মূল আলোচনায় যাই। শহীদ মিনার থেকে বাম হাতে যে রোড গেল, সেই রোড কিছু দূর গেলেই আমরা দেখতে পাই একটি খেলার মাঠ আছে বাম হাতে। তো আমরা আজকে গিয়েছিলাম মূলত খেলা দেখার জন্য। কিছুক্ষণ উপভোগ করলাম খেলা। খেলা উপভোগ করার পরে পাশেই দেখতে পেলাম একটি বিশাল বড় বন জঙ্গল। এটা অনেক সৌন্দর্য ছিল। তো আমি একা একা এই বনের ভিতরে হাঁটা শুরু করলাম দেখার জন্য। তো আমি অনেক চিন্তায় ছিলাম, আসলে আমি কি হারিয়ে যাই? আমি হাঁটতে হাঁটতে অনেক ভিতরে চলে গিয়েছিলাম। তো অনেকখানি গেলাম, যাওয়ার পরে সৌন্দর্য উপভোগ করলাম, দেখলাম। কিন্তু এখানেই হয়ে গেল একটা মিস্টেক। কিছু দূর যাওয়ার পরে আমরা একটি অশ্লীল ভিডিও আমাদের ক্লিপে ধরা পড়ে যায়। সেটি হচ্ছে, দেখুন, আপনারাই দেখুন, বাংলাদেশ ঢাকা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এটা একটি মানে বেড। আমরা দেখছি পেপার, কিন্তু এটা একটি বেড। এখান থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ তারা অসতী হয়ে যায়, বিবাহের আগে তারা অসতী হয়ে যায়। তো এই কারণে যারা ভার্সিটিতে পড়াশুনো করে তাদের মা বাপ বা আত্মীয় স্বজন যারাই আছে খুব সতর্ক সাথে মেয়েকে পড়াশুনো করাবেন। তো এই হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলে মেয়েদের চরিত্র। তো আপনারা সবাই এটা দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন এবং এর প্রতিবাদ করবেন।
প্রতিনিয়ত মেয়েরা ধর্ষিত হচ্ছে, তার একটি কারণ তাদের অশ্লীল চলাফেরা, তাদের অশ্লীল ভাবভঙ্গি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং আপনারা প্রতিবাদী একটি কণ্ঠ গর্জে উঠুক আপনাদের, আমি সেটাই কামনা করছি। তো এই এই অশ্লীল কাজ থেকে আমরা কিভাবে বিরত থাকতে পারি, বিরত রাখতে পারি, সেই জন্য একটি সুন্দর সমাজ দরকার, সুন্দর রাষ্ট্র দরকার, সুন্দর রাষ্ট্র পরিচালক দরকার। তো এই বলে আমার আলোচনা শেষ করছি। তো আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন এবং ইউনিভার্সিটি একটু ইউনিভার্সিটির প্রতিবাদী গর্জন তুলে ধরবেন, এটাই আশাবাদী। তো এখানেই ভিডিও শেষ না, আপনারা আরও দেখুন, আমি আপনাদেরকে আরও দেখাই। এটা হচ্ছে বাংলার বিছানা।